Hello everyone, this is Akbar, welcome back to another video. আশা করি সকল ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো। তো এখন uk টাইম 9টা AM হয়েছে সকাল, আর্লি মর্নিং। সো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হইল, আমি বাইসাইকেল দিয়ে আমি স্ট্রাটফোর্ড যাইমু। তো এভরিডে আমি একটা রোডে দিয়ে যাই, এটা হইল জেনারেল রোড, মানে সব গাড়ি রোডে দিয়ে যায়। সো ডিফারেন্ট একটা রাস্তা মুখ আজকে আপনারা আমি লইয়া যাইমু, আমি শেয়ার করার লাগি যে ই দেশও সব ব্যবস্থা করা আছে। আপনার বাসের লেন আলাদা, কারের লেন আলাদা, সাইকেলের লেনও আলাদা। যদি আপনি বড় রোডে দিয়ে যান, দেখবা সাইকেলের লেন আলাদা তারা করে রাখছে, আর ছোটো রোডে দিয়ে গেলে ওই সাইকেলের লেন আলাদা। সো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে মেক করা। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হইল গিয়া যে এই দেশে সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, ইয়া যে তখন দেখলাম পয়লা আপনার পথচারী পেডিয়েটর, আর দ্বিতীয়ত হইল সাইকেলিস্ট সকল তাদের বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ এটা বেশি অ্যাক্সিডেন্ট হয়ে যায় লাগে, তাদের বেশি নিরাপত্তা দেওয়ার লাগে। তো আজকে আমি একটা রোডে দিয়ে যাইলাম, ডিফারেন্ট একটা রোড। এই রোডটা খালি সাইকেলিস্ট সকলে লাগে, আর যারা মর্নিং টাইমে যারা দৌড়তা চাইন, এক্সারসাইজ করতে চাইন, তারা লাগে। তো অত সুন্দর একটা রোড, এটা হয় আপার রোড, মানে এটা উপরে দিয়ে করা হয়েছে এই রোডটা। অত সুন্দর হয়ে এই রোডটারে সাজানো হয়েছে। এক সাইডে দিয়ে আপনার রাস্তা ফাঁকা করা, আর ও সাইডে দিয়ে আপনার দেখোকা গাছ লাগাই। কেউ চাইলে ও বনে দিয়েও আপনার খালি পায়ে দৌড়তে পারবা, আবার কেউ চাইলে জুতা লাগাইয়া ফাঁকা মুখাও দৌড়তে পারবা, আবার সাইকেলও যাওয়ার লেন একটা। সো আপনার একবারে নিরাপদ ভ্রমণের লাগি সব থেকে বেস্ট রোড হইল গিয়া ওটা তারা। আর আপনি যখন ম্যাপও সাইকেল দিয়ে যাইতে চাইবা কোনো জায়গাত বা সিটিত কোনো জায়গাত যাইতে চাইবা, আপনার সাইকেলের লেন আলাদা দেখাইব, সাইকেলের মাঝে মারলে আলাদা লেনে আপনি যাইতে পারবা, আপনার কোনো রিস্ক নাই। দেখো কার দুইজন সাইকেলিস্ট যায়রা আমার ক্রস হয়ে গেছে।
কত সুন্দর করে সিস্টেম করা। তো দেখলে আপনি cycle চালায় চালায় যাইবা, আপনি প্রাকৃতিক যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবা। আর আমার লেফট সাইডে দিয়ে দেখো গাছ লাগাইলাছে, আবার যে সুন্দর ফুল আছে, মানে কোনো ঝামেলা নাই, আপনি রিল্যাক্সে চলাফেরা করতে পারবা। সো আমি ওটাও কইতাম চাইরাম, আমি বেশি দিন হয়েছে না বাংলাদেশ থেকে আইছি। আমরা দেশও মানুষের মূল্যায়নটা কম, রাস্তাত মানে এভরি ডে আপনার রোড অ্যাক্সিডেন্ট হয়। আর রোড অ্যাক্সিডেন্টের মাত্রা অতটা বাড়ছে মানে হইয়া শেষ করার মতন নাই। এভরি ডে মানুষ মারা যায় রাস্তাত, যে যেমনি পারে অমনি চালার কোনো নিয়ম নাই, শৃঙ্খলা নাই। কিন্তু এই দেশও মানুষ তো বাদে পশু পাখিরও মরতে হইলে বা মারতে হইলে হিসাব আছে, আপনি চাইলেও পারতা নাই করতা। সো আপনারা দেখরা যে cycle দিয়ে বাইরে যায়রা বা রাইট সাইডে তো দেখরা একটা ডগরে লইয়া আর এখন আটরা, সো মর্নিং ওয়াক করা, এক্সারসাইজ করা সবে। এই রোডটা আমার খুব ভালো লাগছে। সো আমি থিঙ্ক করলাম যে আপনারা লগে শেয়ার করি আমার ভিডিও, আমি আপনারা তুলে ধরলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন এভরিডে, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবা, লাইক দিবা। আর এটা রোডে দি cycle চালাইতে বা আইটা যাইতেও আপনার ভালো লাগবে, কারণ আপনার দেখার মতো জায়গা আছে, আপনি সুন্দর সুন্দর গাছ দেখতে পারবা, ফুলের গাছ দেখো। এখন সামার টাইম সো এখন কত সুন্দর সুন্দর ফুল আইছে, স্প্রিং টাইম চলে, বাট গেছে কি স্প্রিং now going maybe. কত সুন্দর ইয়ে রয়েছে ও সাইডে দেখো, কত নাইস নাইস ইয়ে আছে। সো আমি একদিন ও রাস্তা মুখা যাই বা বেশি রাশ থাকলে আমি মেইন রোডে দিয়ে যাই। সো দুইটা রাস্তা সমান I think গেলে, বাট ইবাই দিয়ে গেলে আপনি আরও কুইক যাওয়া যায় চাইলে। এবারে মানুষ আটা যাওয়া আটা চলা করেন, কেউ আইতে যায়, কেউ সাইকেলে লাগে, কিছু একটু কেয়ারফুলি চালানি লাগে।
আর এই দেশও বেশিরভাগ মানুষে সাইকেলও বেশি চালাইন, পছন্দ করেন। ওয়ার্ক যাওয়ার লাগি বা নিজের কোনটার লাগি বেশি সাইকেলও চালানি হয়। আর মোটর বাইক কম, আর বাজারে ডেলিভারি দেন, উবার করেন বা জাস্ট ইটও কাম করেন আমার লাখানি। সো তারা বেশি চয়েস লাগে cycle, because ticket কম মিলে, খরচ কম, ইন্স্যুরেন্স লাগে না, ওটা লাগে বেশি সকলে সাইকেল দিয়ে করেন। ফার্স্ট টাইম সকলেও সাইকেল দিয়ে করেন, আস্তে আস্তে দেন আস্তে আস্তে মফেটও যাই। সো আমিও মফেটও যাইমু। আজকে আমি ফুল ফ্রি ডে, এর লাগে আমি একটু আর্লি মর্নিং বাড়াইছি, গিয়া কত সময় কাম করবো। সো কাম করার যাইতে যাইতে আমি আপনার লগে একটা ভিডিও শেয়ার করার চিন্তা করলাম, ও আমি ভিডিওটা করলাম। সো এটা একবারে স্ট্রেট রোড, ডাইনে বামে আছে, আপনি ডাউন হইয়া অন্যান্য ডেস্টিনেশন যাইতে পারবা, ডেস্টিনেশন আপনি যাইতে পারবা। তো আমার সামনে আপনারা দেখরা যে সবে মর্নিং ওয়াক করা, আর্লি মর্নিং সব বাড়াইছেন। সো আমি আর একটা জিনিস আপনারা দেখাই, খুব নাইস একটা প্লেস। কেন রিভার, একটা ছোটো রিভার, আমরা দেশে খাল হয় আর কি, বাট কত সুন্দর করে সাজাইয়া রাখা হয়েছে, তো নাইস খাল। এখান থেকে আমি পারলাম না আপনারা দেখাইতাম, সাজাইয়া রাখা হয়েছে। সো এই রোড এর কাজ চলে, এক সাইড ওপেন করা হয়েছে, এক সাইড ব্লক করা হয়েছে, আস্তে আস্তে কাম চলে, দেন সব ওপেন করে দইব পরে fully. I think maybe এটা সাইকেলিস্ট আর যারা জগিং করতেছেন তারা লাগে এটা রাখা হইব। সো ওই দেখো সাইকেলের মাঝে দুইটা লেন করা আছে, লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা। আমার সামনে যারা যায়রা মেবি ফিমেল, তাই ডেলিভারি কাম করেন।
সো এই দেশে কেউ বেকার নাই, আর চাইলেও বেকার থাকতে পারতা নাই। আপনার গরু ভালো লাগতো নাই, একলা একলা কেউ গিয়া পাইতেও নাই, আড্ডা দেওয়ার সময় নাই। বাংলাদেশে তো গিয়া বিভিন্ন শপ আছে বা দোকান আছে, আড্ডা দেওয়া যায়, আড্ডা জায়গা আছে। বাট এই দেশে কেউরে ফ্রি মিলে না, সব বিজি যার কাম লইয়া। সো যারা মর্নিং টাইমে যারা জব করেন, এরা ইভিনিং টাইমে তারা কেউ কেউ ডেলিভারি করেন, এক্সট্রা জব করেন। তো যারা যারা নতুন আমার ভিডিও দেখরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এভরিডে বা নতুন নতুন ভিডিও পাওয়ার লাগে আমার চ্যানেলটা বেল আইকনও ক্লিক করে রাখবা। সো আপনারা আমি চেষ্টা করবো বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেওয়ার লাগি। তারা বেবি হল লইয়া সাইকেল দিয়ে যায়রা, কেউ কেউ রাতে কামও যায়রা, কেউ কেউ ঘরও যায়রা, কেউ কেউ সাইকেলিং করা, জগিং করার লাগি, এক্সারসাইজ করার লাগি। সব ভালো লাগে, কোনো ঝামেলা নাই। তুমি তোমার মতো করে চলো, আমি আমার মতো করে চলি। সো কেউ কেউ কোনো ডিস্টার্ব দেওয়াত নাই। একটা রং করলেও অত মানুষ অত খারাপ মানে আপনার লগে ব্যবহার করতো নাই। তো এখানে দেখা এরা গেছেন কি পারাইয়া, বাট নিয়ম হইল গিয়ে আপনার এটা crossing, road crossing. So cyclist বা যারা আইটা যায় এরা লাগে, সো অন্য ক্লিক দেওয়া লাগে। অন্য ক্লিক দিলে আপনার যাওয়ার লাগে ইয়ে দিব, অ্যাক্সেস দিব। So you can go. তো আমরা এখন যাইতাম পারবো। তো আমার রাইট সাইডে যাওয়া লাগবো। সো চাইলেও আপনি আলো ঘুরিয়া যাইতে কি পাতা নাই। সো আপনার এখন ওই দোকা মেইন রোডও, এটা main road but major road. ওই দোকা মেজর রোডও আওয়ার পরে দোকা সাইকেলের লাগি আপনার আলাদা লেন করা হয়েছে। ও লেনে আপনি যাইতে হইবা। আপনি হি লেনে যদি উঠেন তা আপনার ক্রাশ করে যাইব, আপনার উপরে উঠে দিব। এখানে লেখা আছে কেন বাসের লাগে তারা ওয়েট করা। আপনার বাস একটু বাদে বাদে হয়, কত সময় বাদে বাদে। Public transport very ফাস্ট এই দেশের, ভেরি ফাস্ট। যারা জব করেন, ইংলিশ জব করেন, তারা লাগি সব থেকে বেস্ট transport system হইল public transport system, train, bus, time to time, no delay. কিছু কিছু জায়গাত আছে আপনার cycle লেন নাই, ও জায়গাটা একটু রিস্ক থাকে, কারণ রাত্রে বেশি বা রেইনি ডে সময় সাইকেলও একটু রিস্ক থাকে। বাট কেয়ারফুলি চালাইলে আমি মনে করি একটু সেফে থাকা যায়। ও আর একটা বাস স্টপ, একটু দূরই দূরই বাদেও বাস স্টপ আছে। বাস স্টপও আপনার মানুষ ওয়েট করবা, দেন বাস আইব, উঠে দিবা। সিটির ভিতরে ওয়েস্টার কার্ড আছে, চাইলে আপনি আপনার ক্রেডিট কার্ড দিয়েও আপনি যাইতে পারবা, বাস চড়তে পারবা, বাট নো ক্যাশ, আপনার কার্ড লাগবো, ওই ওয়েস্টার কার্ড আর না ওই ক্রেডিট কার্ড। ইনো কোনো হেল্পার নাই, চিন্তা নাই, কার্ড মাইরা উঠবা, কার্ড মাইরা যাইবা, একবারে ইজি সিস্টেম, কোনো ঝামেলা নাই, মাতামাতি নাই, কাপজাপ নাই। সো আর বেশি দূর হই না স্টার্টফোর্ড, আমি বিজি কম থাকে গাড়ির। আর এই দেশেও আপনার 6টা থেকে কাম স্টার্ট হয়, অফিসিয়াল কাম বা বিভিন্ন কাম, কেউ 6টা থেকে, কেউ 9টা থেকে, স্কুল স্টার্ট হয় 8:30 থেকে। দেন আস্তে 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 বিকাল হইব, দেখবা সবাই চল বিজি। তো এখানে আমার সিগন্যাল দেওয়া হয়েছে, আমি খাড়া হইবার লাগি, আমি ওয়েট করলাম সিগন্যাল পাওয়ার লাগি। So green signal, I can go. হইল গিয়া আপনার আর একটা সাইকেলের সুবিধা হইল গিয়া সব থেকে বেশি হইল গিয়া আপনি যে সবাই যাইতে কি পারবা ওইটা বা ওটা আছে, ও লেফটে দিয়ে আছে আপনার মানুষ আটার, ওবায়ও আপনি লইয়া যাইতে কি পারবা, আটে যাও চালাইয়া যাও আস্তে আস্তে, বাট কেয়ারফুল ফার্স্ট, মানে যারা পথচারী আপনি আগে প্রায়োরিটি, আপনি খাড়া হইয়া তারা লাইতে হইবা, ও দেশের নিয়ম। এখন মানুষ যায় ক্রস করতে স্যার, আপনি জায়গাত খাড়া হইয়া আপনি লাইতা তারা। এগুলো আপনি মার্সিডিজ থাকুক আর BMW থাকুক আর জাগুয়ারও আর ফেরারি কামে না, নগদ খার হয়ে যেতে হইবা, প্রেসিডেন্টও থাকুক খার হইয়া লাইতে হইবা, এটা ল ও দেশের।
সিস্টেম। সো আমি আমার ওয়ার্ক ডেস্টিনেশন আইছি। সো আপনারা ভালো থাকবা। আমি এখন আছি স্ট্রাটফোর্ড স্টেশন সেন্টার, বা এটা স্ট্রাটফোর্ড শপিং সেন্টার হওয়া, ম্যাকডোনাল্ডস আছে, সবটা আছে। সো আজকের লাগি ও পর্যন্ত। যারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা thank you so much. So please don't mistake to subscribe my channel and আমার পেজও, ফেসবুক পেজও যারা দেখা অবশ্যই আমার পেজে লাইক দিবা, ফলো করবা আর শেয়ার করবা, আর সবরে শেয়ার করা কইরা সবরে দেখার সুযোগ করবা। সো ভালো থাকুকা, have a good day, আসসালামু আলাইকুম।